দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার 19 ডিসেম্বর 2024, 19 ডিসেম্বর 2024। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। মাশাল্লাহ, খুবই চমৎকার একটা পাকড়া ষাঁড় বাছুর দেখতেছি এখানে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন আজকে? বাজার ভালো না? এটা কত? 70-72 পর্যন্ত বলে। 70। আচ্ছা, কত আপনি কত চাইছেন?
আমি তো ক্যাশে আসে 80,000 দাম চাইছি।
80। 70-72 হাজার টাকা দাম বলে, 80,000 টাকায় বিক্রি করতে চাই। এইটা কিন্তু কোয়ালিটি ফুল একেবারে, 80,000 টাকায় বিক্রি হবে। বয়স কেমন আসবে চাচা? 1.5 বছর। এইটা কত মুরব্বী? এটা 55 চাওয়া দাম। ও চাইছেন 65, 55 বলে। 55,000 টাকা কাস্টমারের দাম বলে। কত হলে বেচা যায়? কত হলে বেচবেন একদম? তাও একটা আইডিয়া দেন। 60। 55,000 টাকা দাম বলে, 60,000 টাকায় বিক্রি করতে চাই। এটা চলেন আমরা এই পাশে যাই। কত? হ্যাঁ, কত দাম? 72 দাম বলে কাস্টমারে আইছেন বলে হাটে। কত বলে? 60। দেওয়া যাবে না? কত কত হলে দেবেন? 60 পার। ওই যে 60 পার হলে বিক্রি হবে। এ আপনি হজ করে আইছেন হাজি সাহেব?
কত?
দাম চাই 60 চাই
60 বলে কাস্টমারে বলে
বলে 50 52।
50-52 দিলে কিছু আসবে?
না,
কিছুই আসবে না। কত টার্গেট ধরে রাখছেন?
গরু 6-7 টাকা।
হ্যাঁ, 56-57, 56 থেকে 57 হাজার টাকার মধ্যে বিক্রি হবে। চাওয়া দাম 60,000 টাকা। আনুমানিক বয়স কেমন আসবে? 3-4 মাস বয়স আসবে। এইটা ওই পাশে যায়। কত বাটি এটা? 65। বিক্রি কত হলে করা যাবে বিক্রি? 60। 60,000 টাকায় বিক্রি করতেছে। চাওয়া দাম 65,000 টাকা। মুরব্বী, হালটা কত হলে বেচা যাবে?
হালটা 1,30,000 আছে।
30 চাওয়া দাম, বিক্রির দাম 1,16,000। 1,16,000 টাকায় বিক্রি হবে দর্শক। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটা। সাদা মিয়া কত ভাই এটা?
50 58 বা
58। কত বলে চাচা?
52,000 কয়,
52,000 বলে। কত হলে বেচা যাবে?
1000 5
55, 55,000 টাকায় বিক্রি করতেছে। এইটা কিন্তু বড় ভাই, এইটা কত হলে বেচা যাবে ভাই? 52।
এটা 52,000 টাকায় বিক্রি করতেছে। নেপালি গির জাতের ষাঁড় বাছুর একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই হালটা কত? 130। বিক্রির দাম চাচা? 10, 1,10,000 টাকা বিক্রি হবে। এ চাচা মিয়া, পাকড়া না কত? পাকড়া 50। চাওয়া না বিক্রি? বিক্রি কম হবে না? 50,000 টাকায় বিক্রি হবে একটা পাকড়া ষাঁড় বাছুর। তো দর্শক আপনাদেরকে আরো দু একটা গরুর ধারণা দেই আমরা। এইটা এটা এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
চাচা মিয়া কত হলে বিক্রি করবেন? কত বিক্রি করবেন
একটু বাজারে কত হবি না হবি কেন এরকম?
বলেন, আমি নিব, বলেন। 40 ভাঙে বেচবেন?
হ্যাঁ বেশ, 30।
নিয়ে কেন ভাই তোমার গরু ভিডিও করে নি দাদা কইছে।
তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।